বন্ধুর সঙ্গে পুজোয় ঘুরতে এসে ঘটল বিপত্তি, তলিয়ে গেল যুবক। মঙ্গলবার সন্ধ্যায় বন্ধুর সঙ্গে পুজোয় ঘুরতে এসে জিয়াগঞ্জ সীমার ঘাটে তলিয়ে গেল যুবক। কোনো রকম প্রাণে বেঁচেছেন যুবতী। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যায়, জিয়াগঞ্জ রাজা বিজয় সিং বিদ্যা মন্দিরের দশম শ্রেণীর ছাত্র রাকেশ সাহা ও বিলকান্দি কলোনির বাসিন্দা সৃজিতা দাস দুজনেই একসাথে ঘুরতে আসে জিয়াগঞ্জ। হঠাৎই মুষলধারে বৃষ্টি ও বজ্রাঘাতের কারণে দুজনেই অসাবধানতাবশত পাশেই বয়ে যাওয়া ভাগীরথী নদীতে পড়ে যায়। তৎক্ষণাৎ ওইখানে উপস্থিত থাকা আরও দুজন পার্শ্ববর্তী বাড়িগুলিতে উদ্ধারের জন্য চিৎকার করতে থাকে এবং ওই চিৎকার শুনে প্রতিবেশী দুজন বেরিয়ে এসে তড়িঘড়ি বাড়ি থেকে শাড়ি কাপড় নিয়ে গিয়ে জলে ফেলে মেয়েটিকে উদ্ধার করে এবং ছেলেটির কোনো হদিশ পাওয়া যায়নি। একটি স্কুল ব্যাগ জলে ভাসতে দেখে সকলেই প্রত্যক্ষদর্শীরা বলেন যে তারা দুজনেই জলে পড়ে যায়। তারপর থেকেই রাকেশ সাহা নামক ওই ছাত্রকে পাওয়া যায় না। অপরদিকে মেয়েটিকে উদ্ধার করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সে এখন সুস্থ ও স্বাভাবিক। খবর পৌঁছয় জিয়াগঞ্জ থানায়। জিয়াগঞ্জ থানার তৎপরতায় ইতিমধ্যেই নিখোঁজ ওই যুবতীর উদ্ধার কাজে হাত লাগিয়েছে পুলিশ।
কি হয়েছে ঘটনাটা বলুন।
ঘটনাটা হয়েছে এখানে সন্ধ্যাবেলায় দুজন বৃষ্টি যখন বাজ পড়ছিল তখন দুজন এখানে গঙ্গাধারে দাঁড়িয়ে ছিল, যে থাকতে থাকতে হঠাৎ হয়তো জলে পড়ে যায়। তো আমার এখানে আরও দুজন এ দুটো ছেলে মেয়ে এসেছিলো, এসে ওরা ওরা বললো যে দুটো ছেলে মেয়ে নাকি জলে পড়ে গেছে। আমি তখন তাড়াতাড়ি বেরিয়ে ও ছেলেটা খুঁজে পাইনি, মেয়েটাকে রেস্কিউ করেছি।
মেয়েটা কীরকম আহ, ও পরস- পরিস্থিতি ছিল ওই টাইমে?
ওই টাইমে মেয়েটার মানে পুরোপুরি সেন্সলেস ছিল, হ্যাঁ, হাত পা মেয়েটার কাজ করছে না, মেয়েটা এখন হসপিটালে ভর্তি আছে।
কেমন কি বয়স হবে তাদের?
মেয়েটার বয়স ওই ষোলো হবে,
ষোলো মতো। মানে
ক্লাস টেনে পড়ে।
মানে ছেলে মেয়ে বসে ওখানে যেমন রোজকার মতন গল্প গুজব করে সেরকমই।
হ্যাঁ, ও গল্প গল্প হ্যাঁ হ্যাঁ
এবার ওই টাইমে ঝড় বৃষ্টির সময় এই ঘটনাটা ঘটে, মানে বাজ পড়েছিল এবং ভয়ে তারা জলে লাফ মেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ বাস পড়েছিল। হ্যাঁ হ্যাঁ,
তা আহ, আপনি মেয়েটাকে কি জল থেকে তুলেন না ডাঙাতে?
মেয়ে মেয়েটাকে জল থেকে তুলেছি।
জল থেকে তুলেন। আহ, মেয়েটি কি তখন কথা বলার মতো ইয়েতে ছিল?
হ্যাঁ, তোলার পর কথা বলেছে।
বলেছে, মানে ছেলেটি কি জলে পড়েছে বলেছে?
সে বলেছিল ছেলেটা ওর সঙ্গে ছিল, ছেলেটা খুঁজে পাওয়া যায়নি, ছেলেটার ব্যাগ জলে ভাসছিল।
আর এমনি সেরকম খোঁজ পাওয়া গেছে যে কোথায় বাড়ি বা কিছু এরকম জানা গেছে কিছু?
ছেলেটির বাড়ি আমাদের সিঙ্গি স্কুলের পেছনে বলছে, আর মেয়েটির বাড়ি ওই শিবির।
হুম।
আপনার নাম?
আমার নাম শুভজিৎ সাহা।
আপনার এখানেই তো বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ির সামনেই ঘটনা ঘটেছে।
ঠিক আছে, এই জায়গাটার নাম কি?
স্টিমার ঘাট।
ঠিক। কী হয়েছিল ঘটনাটা একটু বলুন তো।
ঘটনাটা হচ্ছে, বাজ যখন বৃষ্টি বাজ পড়ছিল তখন আমরা তো ভিতরে ছিলাম, এখানে একজন ছেলে মেয়ে দাঁড়িয়ে ছিল। দিয়ে ওখানে ডাকে যে দুজন বাজ পড়ে আওয়াজ হলো, দুজন ছেলে মেয়ে জলের মধ্যে পড়ে যায়। এবার সেটা জলের মধ্যে পড়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে যাই, ছেলেটাকে দেখতে পাইনি, একটা ব্যাগ ভাসছিল, আর মেয়েটা গলা পর্যন্ত জলে, হাতটা ওপরে ছিল, মেয়েটার পা দুটো কাজ করছিল না। প্রথমে একটা দড়ি নিয়ে যাই, দড়িটা ছিঁড়ে যায়, তারপর একটা কাপড় দিয়ে টানা হচ্ছে ওপর থেকে, আমরা তিনজন মিলে টানছিলাম, আর ওতে মেয়েটা ধরেছিল, মেয়েটা শুয়ে শুয়ে ওই কড়ান থেকে ওপরে উঠলো।
হুম
তারপরে আমরা দু পা দু হাত ধরে ওপরে এসে নিয়ে আসি। তারপরে ছেলেটাকে থানায় খবর দেওয়া হয়, চেয়ারম্যানকে ফোন করা হয়, চেয়ারম্যানকে সাহেবকে ফোন করে থানাতে খবর দেওয়ার পরে সবাই বড় বড় আসেন, কিন্তু ছেলেটাকে খুঁজে পাওয়া যায়নি। বাড়িতে ফোন খোঁজ খবর পাঠিয়েছে কাউন্সিলররা।
হুম
আর বাকি ওই ছেলেটা মেয়েটার বাড়িতে ফোন করেছিল, মেয়েটার বাড়ি বাগডোরাতে, মেয়েটার বাবা দাদু এসে মেয়েটাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পর ইঞ্জেকশন দিয়েছে, মেয়েটা এখনও সুস্থ আছে, পা কতটা কাজ করছে না এখনও পায়ে।
এমনি ছেলেটির পরিচয় কি পাওয়া গেছে?
ছেলেটার নাম রাকেশ সাহা, সিং স্কুলের পিছনে বাড়ি, মাধ্যমিক দেবে এবার, রাজা বিজয় সিংয়ের ছাত্র।
হুম আচ্ছা, বলছি এই যে আহ, যখন এই ঘটনাটা ঘটে তখন কি ঝড় বৃষ্টি একসাথেই হচ্ছিল?
হ্যাঁ, ঝড় বৃষ্টি বাজ পড়ছে, হ্যাঁ হ্যাঁ, ঝড় বৃষ্টি পড়ছিল, বাজও পড়ছিল।
মানে তার মধ্যেই তারা বসেছিল, তাই তো? হুম, ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু সাহা।
আপনার এখানেই তো বাড়ি?
হ্যাঁ, এটা এটা বাড়ি।
ঠিক আছে, আপনার বাড়ির সামনেই ঘাটে?
হ্যাঁ হ্যাঁ, স্টিমার ঘাট, স্টিমার।
এটা স্টিমার ঘাট? ঠিক আছে।